এতদিন শুনছি কি হাতি যখন কাদায় পড়ে চামচিকেতেও লাথি মারে। নাফাইজা নিশার অবস্থা হয়েছে এই, ও এখন কাদায় পড়ছে, ওরে দেখতেছি চোর চেঁচো যে পারতেছে সে যা পারে তাই কই অপমান করতেছে, লাথি মারতেছে, এমনকি ও নিজেও নিজেরে ম্যাগি বলতাছে। রিসেন্টলি ওর একটা আগের ছবি ভাইরাল হয়েছে যে ওইখানে খরগোশ, যারে ও এতদিন বলতেছিল যে ওর ভাই, সেই খরগোশ একটা অজ্ঞাত ব্যক্তি এবং নাফাইজা নিশা মিলে একটা ছবি তুলেছে, কিন্তু মানুষ এই ছবিটা বানায় দিছে কি খরগোশ নাকি ওর পোলা লাগে আর ওই বেডা নাকি ওর জামাই লাগে। এরপরে যেটা হয়েছে এটা হলো যে ওই চোরের মতো দেখতে বেডায় আইয়া কইতাছে যেই সময় আমি 10-এ পড়ি, নাফাইজা নিশা সেই সময় 6-এ পড়ে, তখন আমরা বিয়ে করেছি, বিয়ে করার পরে আমাদের একটা বাচ্চা হয়েছে। এতদিন আমি কিছু বলি নাই, কারণ আমার ছেলের একটা মান সম্মান আছে।
সেই সব নিয়ে আমার ছেলে, আমার আগের বউ নাফাইসা নিশা, তারা নিয়ে আপনারা ফেসবুকে পোস্ট করছেন। তাদেরকে
আমি চাইনি আমার ছেলেরা কেউ বাইরে গেলে উল্টাপাল্টা কথা বলুক, এই কারণে এতদিন আমি চুপ করেছিলাম। কিন্তু এখন যখন আপনারা এই ছবিটা ভাইরালই করে ফেলাইছেন, আমার এলাকায় তো একটা মান সম্মান আছে, ইভেন আমি এখন যারে বিয়ে করছি ওই বউয়ের আর তার ফ্যামিলিরও একটা মান সম্মান আছে। আমি শুধু একটা কথাই বলবো, আমি চাই না আমার ছেলের উপর এর কোনো প্রভাব পড়ুক।
ছিলাম, ও যখন ক্লাস 6-এ উঠলো, আমি এসএসসি পরীক্ষা দেব, তখন
নাফাইজা নিশার তো আরো দিন দিন যত যাবে তত হাজবেন্ড দেখবেন আরো পাল্টাইবে, আরো বিভিন্ন রকমের কথা, একালে যা পারে নাফাইজা নিশার একেবারে পচাইয়া দিয়া চইলা গেছে, মানে যা মনে চাইছে মনের মাধুরী মিশাইয়া কইছে।
কেন আসলাম লাইভে? এখন আমার মান ইজ্জতের ব্যাপার স্যাপার হইতেছে, ঠিক আছে? আমার ছেলে আছে।
কিন্তু এখন পর্যন্ত এই ব্যাপারে নাফাইজা নিশা কোনো প্রতিবাদই করে নাই। কেন করে নাই, কি কারণে করে নাই তা আমার জানা নাই। তাহলে কি আসলেই খরগোশ নাফাইজা নিশার ছেলে?
বলেন কি?
আসলে এইটা যারা ভাববে হেরা বোকার রাষ্ট্রে বাস করে আর পুরাটাই গু খাইয়া বাইচ্চা থাকে। এই জায়গার ওই ছবিটা দেখলেই বোঝা যায়, যারা যারা ওই ছবিটা দেখছেন সবাই দেখতেই পাইছেন ওই জায়গায় হাইস্ট হইলে নাফাইজা নিশার বয়স 12 থেকে 13 বছর হইবে। 12 থেকে 13 বছরে ওর কি একটা পোলা হয়ে যাবে? আর ওই জায়গায় দেখাই যেতেছে নাফাইজা নিশার চুল এত ছোট ছোট, মানে একটা ছোট্ট বাচ্চা ওই পাখি ড্রেসের সময় পাখি ড্রেস পইরা আছে একটা। তো ওই বেটা কিভাবে আর জামাই লাগে, কিভাবে ওই বয়সে আর বিয়ে হয়? আর কোনোভাবে যদি বিয়ে হয়ে যায় অসম্ভব বিষয় ওই বয়সে একটা ছেলে হওয়া। আর ওই ছেলের বয়স প্রায় মানে ওই ছোট্ট বাচ্চাটার খরগোশটা দেখেই বোঝা যেতেছে ওর 6 থেকে 1 মাসের বয়স। তাহলে হিসাব মতো নাফাইজা নিশার 10 বছর বয়সে বিয়ে হইতে হইবে এবং 11 বছর বয়সে প্রেগনেন্ট হইতে হইবে, 12 বছর বয়সে ওরে জন্ম দিতে হইবে। তাহলে ওই ছবির সাথে ওরে ঠিকঠাক মতো যায়। কিন্তু 12 বছর বয়সে কি আদৌ একটা মেয়ের বিয়ে হওয়া সম্ভব?
মানে কি বলবো?
হ্যাঁ, 12 বছর বয়সে বিয়ে হওয়া সম্ভব, কিন্তু আপনারা তো 11 বছর 10 বছরেই বিয়ে দিয়ে দিতেছেন। এটা তো আসলেই সম্ভব না, অসম্ভব একটা বিষয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো এইটা নিয়ে যে সোশ্যাল মিডিয়ায় একটা গুসুরাসুরি হইতেছে, আর এই চোর পাগল বেটায় কোন জায়গা থেকে আমদানি হইছে আল্লাহ মাবুদ ছাড়া কেউ কইতে পারবে না। তো এইটা নিয়ে একেবারে সোশ্যাল মিডিয়ায় হাগু দিয়ে একদম হাগু খিচুড়ি বানায় লাইছেন। এখন সেই হাগু খিচুড়ি আবার আমরা উড়ায় উড়ায় সেই স্বাদ করে খাইতেছি, সাথে একটু মরিচ ভর্তাও দিয়া লইতেছি, সেই স্বাদ করে খাইতেছি। এখন ওইয়া খাইয়া তো পরে প্যাডে আর সহ্য করতে পারবে না, পরে ফুড পয়জন হইবে, পরে বাথরুমে যাই আমাকে নিজেরই বইয়া থাকা লাগবে। তো কিসের জন্য ভাই আপনারা জাইনা শুইনা নিজেরা যে গু খান, এটা তো আমি বুঝতে পারি না। ইভেন আমি কিসের জন্য এই জাইনা শুইনা গুডিরে তুইলা তুইলা সেই স্বাদ করে খাইতেছি, এইটাও আমার মাথায় কাজ করে না।